হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন কিছু গান শোনাতে চলেছি যে গানগুলো শোনার পর আপনাদের মন ছুঁয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এক নম্বরে রাখা গানটি হলো জো তুম মেরে হো।
हैरान हूँ कि कुछ भी ना मांगू कभी।
তো বন্ধুরা, গানটি আমার কাছে এত ভালো লেগেছে যা বলে বোঝাতে পারবো না। চাইলে আপনারাও পুরো গানটি ইউটিউবে সার্চ করে শুনে দেখতে পারেন। তো বন্ধুরা, নাম্বার দুইয়ে যে গানটি রেখেছি সে গানটি হলো হামনওয়া মেরে।
हम नवा मेरे तू है तो मेरी।
এই গানটি জুবিন নাউটিয়ালের গাওয়া একটি বেস্ট গান। আর এই গানটিতে প্রায় রয়েছে শতাধিক মিলিয়ন ভিউ। আর এই গানটি সবার অনেক পছন্দের একটি গান, আপনারাও শুনতে পারেন গানটি চাইলে। আর বন্ধুরা, নাম্বার থ্রিতে আমরা যে গানটি রেখেছি সেই গানটি হলো তুজো সুলে।
तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं।
গানটি আমার ফোনের সেভ লিস্টে থাকা একটি সেরা গান। তো এসব গান আমাদের বেস্ট পছন্দের গান। তো বন্ধুরা, গানগুলো আপনাদের কেমন লেগেছে তা কমেন্টসে জানাবেন। আর আমার বানানো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।